আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজ আমি আপনাদের মাঝে আরও একটা নতুন সালোয়ারের মুহুরির ডিজাইন নিয়ে চলে এসেছি। ডিজাইনটা যে কোনো ড্রেসের সাথে এরকম সালোয়ার বানিয়ে আপনারা পরতে পারেন, দেখতে অনেক সুন্দর দেখা যায়। এটা প্যান্ট কাট সালোয়ার হোক বা প্লাজো হোক বা কুচি সালোয়ার হোক, যে কোনো সালোয়ারের নিচে আপনি খুব সহজে এই ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন। ডিজাইনটা অনেক সুন্দর আর খুবই সিম্পল। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আমি এখানে পেপার পেস্টিং নিয়ে নিয়েছি, যেটা চওড়ায় আড়াই ইঞ্চি আর লম্বা আমি সালোয়ারের মুহুরি যতটা কেটেছি ঠিক সেই মাপে নিয়ে নেব। তো দেখুন এখানে ডাবল ভাঁজে আমি আড়াই ইঞ্চি নিয়েছি, মানে আমি দুইটা পায়ের মুহুরি একসাথে করে কেটে নেব। এখানে ডাবল কাপড় আছে আর আমার চওড়া আড়াই ইঞ্চি, মানে ডাবল ভাঁজে আড়াই ইঞ্চি আছে। তো আমি নিচ থেকে এখানে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম, কারণ আমি এই হাফ ইঞ্চি লম্বালম্বি করে দাগ টেনে আলাদা করে নেব। দেখুন এভাবে আমি প্রথমে মার্ক করে নিয়েছি, এবার আমি লম্বা করে এভাবে দাগ দেব। আমি এখানে ডাবল নিয়েছি যাতে আমার দুইটা পায়ের মুহুরি একসাথে বের হয়ে যায়। তো দেখুন আমার দাগটা আমি যে হাফ ইঞ্চি দাগ দিয়ে নিয়েছি, এবার আমি এভাবে বাচ্চাদের একটা চুড়ি নিয়ে নিয়েছি। চুড়ি এই ডিজাইনটা অনেকভাবে করা যায়, তো আমি চুড়ি দিয়েই করছি। এখানে আমি এভাবে হাফ করে যে দাগটা আমি দিয়েছি সেই দাগ থেকে চুড়ির হাফ পর্যন্ত, মানে একটা চুড়ির অর্ধেক, গোলার মানে গোল যে চুড়িটা তার অর্ধেক পর্যন্ত এভাবে মেপে আমি দাগ দিয়ে নেব। দেখুন আমি দাগটা কিন্তু ওই যে আমি নিচে যে হাফ ইঞ্চিতে দাগটা দিয়েছি হাফ ইঞ্চি উপরে ওই দাগ সমান করেই দেব। তো আমি একটার সাথে আরেকটা মিলিয়ে দেব, ফাঁকা ফাঁকা দাগ দেব না। আমি জানি না আপনারা কতটা দেখতে পাচ্ছেন, এখানে একটু আলো পড়ে গেছে উপর থেকে বেশি, যে কারণে হয়তো ক্লিয়ার দেখা যাচ্ছে না, তবে আশা করি যে আপনারা বুঝতে পারবেন। তো আমি সম্পূর্ণটাই এভাবে দাগ দিয়ে নেব ঘুরিয়ে ঘুরিয়ে। এগুলো ছোট বড় হয়ে গেলে দেখতে খারাপ দেখা যাবে, তাই একটু খেয়াল করে সুন্দর করে দেখে দেখে দাগ দিয়ে নেবেন। এবার দেখুন এই যে আমি দাগগুলো দিয়ে নিয়েছি, এবার আমি এটাকে কাটিং করব। এই যে দাগটা দিয়েছি আমি ঠিক দাগের উপর দিয়েই কাটিংটা করে নেব। যে এভাবে খুব আস্তে ধীরে, যেহেতু মানে কাটওয়ার্কের ডিজাইনগুলো খুব আস্তে আস্তে করতে হয়, এগুলো তাড়াহুড়া করে করা যায় না, যেহেতু সমান কিছু না বা সোজা কিছু না, একটু আঁকা বাঁকা জিনিস করতে একটু বেশি টাইম লাগবেই। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কাপড় উঁচু করতে করতে সরি পেস্টিংটা উঁচু করতে করতে এতটা উঁচু করে ফেলেছি যে ক্যামেরার বাইরে চলে গেছে, আমি বুঝতে পারিনি। তো আপনারা দেখলে বুঝতে পারছেন যে আমি ঠিক কীভাবে কাটিংটা করছি। ঠিক যেভাবে দাগ দিয়েছি ওইভাবেই কাটিংটা করে নেব। আমি কাটিংটা করে নিয়েছি সম্পূর্ণ। তো দেখুন কাটিংটা হয়ে যাওয়ার পরে ডিজাইনটা বেরিয়ে এসেছে, ঠিক এরকম হবে। তো আমি ডিজাইনটা যেহেতু দুইটা পার্ট একসাথে আছে, তো আমি একটা পার্ট মানে মাঝামাঝি কেটে পার্টটাকে আলাদা করে নেব। আমি কেটে আলাদা করে নিয়েছি। এবার আমি এটা কাপড়ের সাথে কিভাবে জয়েন করব সেটা দেখাচ্ছি। তো আমি এখানে মানে কিছুটা কাপড় নিয়েছি যেটা লম্বায় মুহুরির মাপে আছে আর চওড়ায় তিন ইঞ্চি আছে। তিন ইঞ্চি থাকলে হয়ে যাবে, কিন্তু এখানে ডাবল আছে। ছয় ইঞ্চি কাপড় ভাঁজ করে আমি ডাবল করে নিয়েছি তিন ইঞ্চি তিন ইঞ্চি করে। তো দেখুন এটা এইভাবে এর উপরে বসিয়ে এটাকে আয়রন করে নিতে হবে, I mean ইস্ত্রি করে নিতে হবে। যা হ্যাঁ ইস্ত্রি করা হয়ে গেছে। আমি ইস্ত্রি করে এটাকে, যেহেতু এটা পেপার পেস্টিং, ইস্ত্রি করার পরে এভাবে কাপড়ের সাথে চিপকে যাবে, লেগে যাবে। তো আমার এখানে ডাবল কাপড় আছে, তো আমি কাপড়টাকে একসাথে সেলাই করে নেব। দেখুন আমি ডিজাইনটা ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেব। আর এই কাজটা কাটিং যতটা আস্তে আস্তে করেছি এই কাজটাও ততটাই আস্তে আস্তে করতে হবে। আমি সেলাই দেওয়ার সময় খুবই খেয়াল রাখবো যে মানে আমি একা রাখলে তো হবে না, আপনারা সেলাই দেওয়ার সময়ও খেয়াল রাখবেন যে সেলাইটা যেন পেস্টিংয়ের উপরে না পড়ে। পেস্টিংয়ের উপরে পড়বে না, আবার পেস্টিং থেকে দূরেও পড়বে না, একেবারেই মুখে মুখে সেলাইটা পড়বে, শুধু কাপড়ের উপরেই পড়বে। তো মানে কোনাগুলো যে যেখানে আমি শেষ করে আবার ঘুরিয়ে শুরু করছি, এই কর্নারগুলোও ঠিক করে করতে হবে। ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সম্পূর্ণ সেলাইটাই করে নেব। আমি একইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুব আস্তে আস্তে সম্পূর্ণ সেলাইটাই করে নিচ্ছি। আমার সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে। আমি বাড়তি কিছু বক্রম এখানে থেকে গেছে যেটা আমি কেটে বাদ দিয়ে দেব। দেখুন আমার সম্পূর্ণ সেলাইটাই হয়ে গেছে। এবার আমি এইভাবে কাটিংটা করে নেব। আমি এখানে দুই সুতা পরিমাণ কাপড় রেখে তার উপরে একইভাবে কাটিংটা করে নেব, মানে সেলাইয়ের উপরে আমার দুই সুতা পরিমাণ কাপড় থাকবে।
দেখুন আমার কাটিংটা করা হয়ে গেছে। এবার আমি এই যে এইখানে এই সব জায়গাগুলোতে ছোট ছোট কাট বসিয়ে দেবো, যে কর্নারে মানে কোনা কোনা যে জায়গাগুলা আর উপরের যে জায়গাগুলো সব জায়গায় আমি এভাবে ছোট ছোট কাট বসিয়ে দেব। এই কাটগুলো দেওয়ার সময় খুব মানে সাবধানে দিতে হবে, যাতে এই কাটিংটা করতে যেয়ে আমরা সেলাইটা কেটে না ফেলি। সেলাইটা কেটে ফেললে ডিজাইনটা নষ্ট হয়ে যাবে, অন্য সাইড দিয়ে পেস্টিংটা বেরিয়ে যাবে, দেখতে অনেক বাজে লাগবে। তো সেই জন্য আমাদের খুব সাবধানে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ছোট ছোট কাট দিয়ে নিতে হবে সম্পূর্ণ। এখানে আমি আমার কিছুটা বাঁকা হয়ে গেছিলো পেস্টিং, মানে এটার সাথে পেস্ট করার সময়, তো আমি কেটে সমান করে নিলাম। এবার আমি এটাকে মানে উল্টো করে নেব, উল্টো না সরি উল্টে সোজা করে নেব। তো দেখুন আমি এভাবে আস্তে আস্তে করে আঙুল দিয়ে দিয়ে মানে প্রত্যেকটার ভেতরে আঙুল দিয়ে দিয়ে আমি এভাবে করে সোজা সাইডে করে নিচ্ছি। আপনারা চাইলে এটা স্ক্রুড্রাইভার বা টেস্টার দিয়েও গুছিয়ে এভাবে করে নিতে পারেন। এ কাজটা করতে আপনার যতটা সময় লাগুক না কেন আপনি কাজটা ধীরে ধীরে করবেন এবং খুব সুন্দর করে ফিনিশিংটা ঠিক করে নেবেন। এটা করতে আপনাদের যতটা সময় লাগে ততটা সময় নিয়ে করুন, বাট কাজটা খুব ফিনিশিং করে করুন। ভেতরে কোথাও যেন কাপড় দলা না হয়ে থাকে সেভাবে করেই সুন্দর করে নেবেন। তো দেখুন আমার এই সাইডের কিন্তু সেলাইয়ের জায়গাগুলো একটু দলা দলা দেখা যাচ্ছে, বাট এই সাইডটা একেবারেই ফিনিশিং হয়েছে। তো আমি এবার এটা সালোয়ারের পায়ের যে মুহুরির সাইড আছে সেইখানে আমি সেলাই করে নেব। তো দেখুন আমার এখানে কাপড়ের যদিও বা কোনো সোজা বা উল্টো সাইড নেই, কিন্তু আমি যখন ডিজাইনটা তৈরি করেছি তখন এক সাইড একটু কুচকানো টাইপের আছে, তো এটা আমি উল্টো সাইডে রাখব, যার কারণে আমি এই প্লেন সাইডটা সোজা সাইড করব আর এটা উল্টো সাইড করব। এই কারণেই আমি প্লেন সাইডটা ভেতরে রেখে আর এই উল্টো সাইডটা উপরে রেখে আমি এখানে হাফ ইঞ্চি করে সেলাই করে দেব। এভাবে সোজাসুজিভাবে হাফ ইঞ্চি টেনে সেলাইটা করে নেব। আপনারা যখন কাজটা করবেন আপনাদেরও হয়তো সেমভাবেই এক সাইড প্লেন হবে, এক সাইড একটু এইভাবে দেখলে বুঝতে পারছেন যে একটু কুচকানো কুচকানো টাইপের লাগছে। তো এটা আপনারা উল্টো সাইডে দিয়ে দেবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। তো আমরা এইভাবে সেলাইটা করে নেব, নিয়ে এটার উপরে একটা চাপ সেলাই দিয়ে নেব, যে এই কাপড়টার উপর চাপ সেলাই উপরের কাপড়টার উপর দেওয়ার চেষ্টা করবেন।
আমি চাপ সেলাইটা দিয়ে নিলাম। এবার আমাদের একটা কাজই বাকি, আর সেটা হলো মুহুরির মাপ নিয়ে ফিটিং সেলাইটা করে নেওয়া। যে আমরা এখান থেকে মুহুরির মাপ নিয়ে ফিটিং সেলাইটা করে নেব। তো যার যতটুকু muhuri প্রয়োজন সে ততটুকুই রাখবেন। আমার এখানে বারো ইঞ্চি muhuri রাখবো, তো দুই ভাজে বারোর অর্ধেক ছয় ইঞ্চিতে দাগটা দিয়ে নিলাম। নিয়ে আমি এখান থেকে ফিটিং সেলাইটা দিয়ে নেবো এমনিতেই। তো আমাদের সেলাইটা দেওয়া হয়ে গেছে। আমি একটু সোজা সাইডে করে দেখাচ্ছি। দেখুন, এভাবেই তৈরি হয়ে গেল আমাদের ডিজাইনটি। তো আপনারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।